এই জায়গাটি হচ্ছে জালালাবাদ, আর হবিগঞ্জের মধ্যে জালালাবাদের সবচেয়ে বড় একটি বাঙ্গা ভেঙেছিল খোয়াই নদী। বর্তমানে খোয়াই নদীর পানি অনেকটা স্থিতিশীল এবং নিয়ন্ত্রণে আসার ফলে আগের যে পানি যতটা প্রভাব বিস্তার করেছিল এর চেয়ে অনেকটাই কম এবং আস্তে আস্তে প্রতিদিন পানি কমা শুরু হয়েছে। পানির তীব্র গতি, অর্থাৎ হাওর অঞ্চলে পানি এদিকে প্রবেশ করছে, যার ফলে এদিকে যে পানির স্পিড অনেকটাই বেশি। এদিকে একটা রাস্তা ছিল, আর রাস্তাটা ভাঙ্গার ফলেই কিন্তু এমন হয়েছে, বিশাল জায়গা নিয়ে এই রাস্তাটি ভেঙেছে। জালালাবাদ এরিয়ার আজকের এই চিত্র। মোটামুটি যদি ইন্ডিয়ার পানি আর না আসে তাহলে অনেকটা স্বাভাবিক হবে এবং পানির গতিটা কমবে এবং ভয়ঙ্কর যে খোয়াই নদী সেটি আর থাকবে না। তবে দেখা যাক, যদি ইন্ডিয়ার দিকে আর বৃষ্টিপাত না হয় আর তারা যদি সুইচ গেট না ছাড়ে তাহলে আমাদের দিকে যে প্রভাবটা সেটি কমবে এবং পানির গতিও অনেকটা কমবে। হাওরে পানি প্রবেশ করতেছে ভয়ঙ্কর রূপে, আর যদি বৃষ্টি না হয় তাহলে তো বুঝতেই পারতেছেন অনেকটা স্বাভাবিক চলে আসবে এবং এই রাস্তাটা ভেঙে যাওয়ার ফলেই কিন্তু এমন দুর্ভোগের সৃষ্টি হয়েছিল, যার ফলশ্রুতিতে এদিকে যে গ্রামবাসী প্লাবিত হয়েছে। এবং খোয়াই নদীর পানি প্রবেশ করার পরেই কিন্তু হাওরের আশেপাশে যে গ্রামগুলো জালালাবাদ, রিসি এবং সুলতান মাহমুদপুর, এদিকের যে গ্রামগুলো সেগুলো প্লাবিত হয়েছে। আস্তে আস্তে যদি পানির তীব্রতা কমে আসে তাহলে স্বাভাবিক হয়ে আসবে এই অঞ্চলের বাড়িঘরগুলো এবং তাদের বাড়িঘরও যে পানি প্রবেশ করেছিল সেটি আস্তে আস্তে কমা শুরু হয়েছে। আর পানিগুলো আশেপাশে যে হাওর বা বনগুলো আছে সেখানে প্রবেশ করার ফলে এই পানির গতিটা বেশ কমে আসছে। জেলেরা মাছ শিকার করতে ব্যস্ত এবং যারা এদিকে বসবাস করে তারা এখন যেহেতু গৃহহীন, তাই তারা তাদের বাড়িঘরগুলো রাস্তার মধ্যে গিয়ে বেঁধেছে এবং যার যার আত্মীয় স্বজন যদি যারা উজানে থাকে বা পানিতে যারা পানিবন্দী হয়নি তাদের বাড়িতে আশ্রয় নিয়েছে। আজকের এই পরিস্থিতিটা অবশ্যই স্বাভাবিক হয়ে আসবে যদি বৃষ্টিপাত না হয়।
এইদিকে হচ্ছে খোয়াইর মেইন, আর এদিকে ভাঙ্গার ফলে কিন্তু এমন দুর্ভোগের সৃষ্টি হয়েছে। আর পানিগুলো এদিকে লিক করেছিল। চুনারুঘাট থেকে হবিগঞ্জ পর্যন্ত, অর্থাৎ চৌধুরী বাজার পর্যন্ত কোনো জায়গায় ভাঙ্গা শুরু হয়নি। শুধু চৌধুরী বাজারের পর থেকে তিনটা ভাঙ্গা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় জালালাবাদ ভাঙ্গনটা। আর বাটি দিকে আরও বেশ কয়েকটা খোয়াইপাড় ভেঙেছে, তবে সেটিতে ততটা প্রভাব পড়েনি। তবে এদিকের ভাঙ্গাটার ফলে জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে এবং এদিকে যারা চাঁদপুর, হবিগঞ্জ আসতো নিয়মিত গাড়ি দিয়ে, তাদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে। এক পার থেকে অন্য পারে এখন মানুষ যাতায়াত করতে পারে না, এদিকে নৌকাও চলে না, সব যোগাযোগ ব্যবস্থাটা সেটি বিচ্ছিন্ন হয়ে গেছে। পানি যদি কমে আসে এবং স্বাভাবিক হয়, তাহলে এক পার থেকে অন্য পারে নৌকা দিয়ে আপাতত চলাফেরা করতে হবে। আর এই রাস্তাটা যদি মেরামত করা হয় বা বাঁধটা যদি শক্ত করে বাঁধে, তাহলে কিন্তু এক পার থেকে অন্য পারে যোগাযোগ করতে পারবে। আজকের সর্বশেষ পরিস্থিতি আমি তুলে ধরলাম আপনাদের কাছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। এদিকে জালালাবাদ ভাঙ্গন যে পানি গ্রামে প্রবেশ করে, হাওরে প্রবেশ করে, এর চিত্র দেখার জন্য শহর থেকে অনেক মানুষ আসতেছে। আর শহরের মানুষ বা পর্যটকদের জন্য এখানে বেশ কয়েকটা দোকান গড়ে উঠেছে।